বারাবনি বিধানসভার অন্তর্গত পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের দাসকেয়ারি ফুটবল ময়দানের একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন বুথ নিয়ে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। নৃত্যানুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। মূলত পাড়ার ছোট ছোট সমস্যার সমাধানই হলো এই কর্মসূচির আসল উদ্দেশ্য। উপস্থিত ছিলেন বারাবনি সমষ্টি উন্নয়ন আধিকারিক আইএএস বিনায়ক কুমার, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য মালা বাউরি, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপেন্দ্র মুখার্জি, পানুড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান কাঞ্চন মণ্ডল এবং উপপ্রধান বিশ্বজিৎ সিংহ সহ বিশিষ্টজনেরা। এ বিষয়ে কি বলেছেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ এবং পানুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ সিংহ, শুনে নেব।
আমার দেশের মাটি তোমার বাড়ি ঠেকাই মাথা।
তা আপনারা আজকে এখানে সকলে ছোট ছোট কাজগুলো লিপিবদ্ধ করুন, কেন সকলেই যারা গ্রামের মানুষ আছেন তারাই জানেন যে কোথায় ছোট ছোট কি কাজ আছে। কেন আমাদের দিদি প্রত্যেকটা প্রকল্পই কিন্তু এটা একটা স্বপ্ন প্রকল্প, এটা গোটা বিরল ভারতবর্ষের ইতিহাসে যে গ্রামে বসে কাজ নেওয়া হচ্ছে এবং সরকারি আধিকারিকরা সকলে এখানে বসে আছে। তো আপনারা এটা করুন। সাথে সাথে আপনারা আজকে আমাদের দুয়ারে সরকারের ক্যাম্পও চলবে। আপনার লক্ষ্মীর ভান্ডার বলুন, বৃদ্ধ ভাতা বলুন, সমস্ত পেনশন জমা হবে। অনেকে কোশ্চেন আছে যে আমাদের বৃদ্ধ ভাতাটা পাচ্ছি না কেন, এটা কিন্তু ডিসেম্বর থেকে আবার ডিসেম্বর জানুয়ারিতে আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমাদের এনলিস্টমেন্ট করা আছে সকলেই পাবেন। আর লক্ষ্মী ভান্ডার যেগুলো আপনারা জমা দিয়েছেন সেগুলো কিন্তু ডিসেম্বরে চালু হবে। যারা এখনো জমা দেননি তারা কিন্তু জমা দেন। স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে সমস্ত প্রকল্প আমাদের এই পাড়ার সমাধান কাজ শেষ হওয়ার পর ওটা কিন্তু চালু হবে, তিনটে পর্যন্ত প্রায় চলবে। আপনারা সকালে আসুন ক্যাম্পে এবং সরকার।
পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন।
সিপি সাহেব বলুন, মানে যারাই আছে তারা কিন্তু একদম গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছে। তো এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে সবাই মিলে, কোনো ধর্ম নয়, রাজনীতি মানে কোনো কিছু নয়, সবাই একসাথে থেকে পশ্চিমবঙ্গকে সুন্দর করে সোনার বাংলা করা। তা আজকের যা প্রকল্পটা আছে সেই প্রকল্পটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এটাতে কি এই দাসকিয়ারি যে ঢুকছো, বড় রাস্তাগুলো আমরা দেখতে পেয়েছি, রাস্তার কাজ চলছে, এগুলো কিন্তু আমরা নিজেরা করাইনি, কিন্তু তোমাদের ঘরের দুয়ারের সামনে হয়তো ছোট্ট একটা ড্রেন আছে, কিংবা বাড়ির পিছন দিকে হয়তো পুকুর যাওয়ার জন্য হয়তো রাস্তা খারাপ আছে, বা হয়তো কোথাও লাইট নাই, বা আইসিডিএস সেন্টার ভেঙে পড়ে আছে, স্কুল ভেঙে পড়ে আছে, বা যে কোনো ধরনের ছোটখাটো কোনো কাজগুলো আছে, সেই কাজগুলো কিন্তু আমার দিদিরা, বৌদিরা, কাকিমারা, কাকুরা, দাদারা দেখতে পাবে। তো সেই কাজগুলাকে আজকে একটু সুযোগ করে দিয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, যে তোমরা পাড়ার পাড়াতে থেকে সেই কাজগুলাকে তুলে ধরো। পঞ্চান্ন নম্বর বুথ গোরান্ডি পঞ্চায়েতে আমাদের আমাদের সমাধান, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, যে পাড়াতে বসে পাড়ার মানুষের কাছ থেকে কাজগুলোকে নিতে হবে।
মৎস্য ডিপার্টমেন্টের কার্ড তো এখানে ফিশারি এসছে আজকে, আপনি ওখানে দেখা করুন। আপনারা এবার দুয়ারে সরকারে যার যে সমস্ত সমস্যা আছে সেইগুলো নিয়ে আপনারা টেবিল আছে আমাদের সংশ্লিষ্ট টেবিলে আপনারা যোগাযোগ করুন।
তো সেই ছোট্ট ছোট্ট কাজগুলোকে সব নিয়েছে এবং এগুলো যাতে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যায় তার চেষ্টা সরকার।
চতুর্থ পর্যায়ে ক্যাম্প হচ্ছে পানুড়িয়াতে এবং মানুষের কিসের বেশিরভাগ কিসের চাহিদা হচ্ছে সবসময়?
হুম মানুষের ছোটো ছোটো ড্রেন আপনারা দেখলেন, ছোটো ছোটো ড্রেন এবং সোলার লাইটের বেশি চাহিদা, এবং কিছু রিপেয়ারিং আছে, আইসিডিএস, মন্দির, এইসব।
দাদা, একটা জিনিস দেখা যাচ্ছে ক্যাম্পের মধ্যে অধিকাংশ মহিলারা, মহিলাদের কি ইয়ে?
দেখুন, দিদি আসার পর থেকে মহিলারা যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্পগুলো পাচ্ছে, মহিলারা উজ্জীবিত আছে এবং দেখেছেন দু হাজার একুশেও সবাই কিন্তু দিদির সাথেই আছে মহিলারা বিশেষ করে।
এবং তারা ক্ষোভের কোথাও তো জানাবেন না, একমাত্র পঞ্চায়েতকে জানাবেন। স্টার্ট।
আজ আজকে আমাদের পানুড়িয়া পঞ্চায়েতের একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং একশো পঞ্চান্ন বুথের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে এখন। মানে এখন এমএলএ স্যার আছেন এখনও। তো আপনারা দেখলেন প্রচুর মানুষের স্বতঃস্ফূর্তভাব এবং প্রচুর মানুষের সমাগম। আমরা আমাদের পানুড়িয়া পঞ্চায়েতের চতুর্থ ক্যাম্প এটা, এবং প্রতিটি ক্যাম্পে কিন্তু প্রচুর মানুষের মানে নিজের স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে যোগদান করছে এবং নিজেদের পছন্দ মতো কোনো কারো দেখবেন কোনো মন্দিরের মধ্যে সেট নেই, কারো কোনো কেউ বললো এখানে জুনিয়র হাই স্কুলে রঙের দরকার, রঙটা অনেকদিন হয়নি, কারো প্রাইমারি স্কুল চাতাল ছাদ দিয়ে জল পড়ছে সেখানে রিপেয়ারিংয়ের জন্য, কেউ আইসিডিএস সেন্টারে, কেউ বা ছোটো ছোটো গলি বা রাস্তা ছোটো ছোটো, সবাই সব রকম কথা বললো। কিন্তু মানুষের প্রচুর মানুষ এখানে এসছে এবং আমাদের এমএলএ বিধান উপাধ্যায় ছিলেন এবং আমাদের বিডিও স্যার ছিলেন, সভাপতি, সবাই মনোযোগ দিয়ে সব কথা শুনলো। কিন্তু সিরিয়াল ওয়াইজ প্রচুর মানুষের অনেক রকম লিখেছে, সিরিয়াল ওয়াইজ সেগুলো আমরা চেষ্টা করবো যেগুলি মেন কাজগুলি দরকার। পঞ্চায়েতের তরফ থেকে অনেক কাজ করা হয়েছে, সমিতি জেলা পরিষদ তরফ থেকে অনেক কাজ করা হয়েছে এবং ম্যাক্সিমাম যে মানুষের লাইটের লাইটের চাহিদাটা বেশি, লাইটও অনেক মানুষ লিখিয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রতিটি ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলি আছে, তিনি ওনার যে চিন্তাভাবনা প্রতিটা ক্ষেত্রে কিন্তু সাকসেস হয়েছে।
সবাই, যেমন এমএলএ সাহেব, সভাপতি সাহেব, পানুড়িয়ার প্রধান সাহেব, আমাদের ওসি সাহেব, বিডিও সাহেব, সবাইকে ধন্যবাদ। এবং তিনটা বুথের সমস্ত অধিবাসীদের, বাসিন্দাদের আবার নমস্কার এবং অভিনন্দন জানিয়ে আমরা মূল কাজে চলে যাচ্ছি। আমাদের যে প্রথমেই একটা রিপ্রেজেন্টেটিভ হবেন সেরকম একটা নাম চাইছি আর কি। কে? মথুর রায়। মথুর রায় সাহেব একটু সামনে চলে আসবেন।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number eight three triple eight three one three zero eight. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Mobile number eight three triple eight three one three zero eight. So please come. Doctor Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.